কারণ পাচ্ছিলো না যে কিভাবে পৌঁছাবে বা কি করবে তো এই যে একটা মুহূর্ত এবং আমার হসপিটালে আমি যখন হয়ে গেলাম আমার শুধু একটু মনে পড়ে যে আমাকে হুইল চেয়ারে এবং তারপর আমি আমি জানি না ওখানে যারা নার্স ছিলেন যারা ডক্টর ছিলেন তারা আমাকে ওভাবে ই করলেন এবং আমি না আমার এত পেইন হচ্ছে আমি শুধু বলছিলাম যে আবার আমাকে আমার বাসায় একটু করলেন আবার আমার বেগের বাবা যিনি একটু আমি একটু কথা বলবো আমি জানি আমি সাবজ করবো কিনা বাসায় একটু ফোন কথা বলবো ফোন এবং আমি রিকোয়েস্ট আবার যখন একটু ফিল করি কারণ আমি তো জানি আমাকে চিন্তা করতে হবে আমার বাচ্চার জন্য আমি বলছিলাম কি আপনার ভিওয়ার্স উবলির কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে মতামত কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে ভিউয়ার্স উবলির এমন অবস্থায় আপনারা কেমন লাগে আপনার মূল্যবান মতামত দেখতে চাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো থাকবেন ভালো রাখবেন আপনাদের প্রিয়জনকে ধন্যবাদ